Eid মুবারক, অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Ummul Khair Kitchens with Arwa. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এই eid special রেসিপিতে আপনাদের জন্য থাকছে একটি লোভনীয় ডেজার্ট। ডেজার্টটির নাম হচ্ছে ক্রিমি মালাই পাউরুটি। এটা যেমন মজা হয়ে থাকে খেতে, তেমনি কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলা যায় বাসায়। তো চলুন আর বেশি দেরি না করে এই ডেজার্টটি বানাতে কি কি উপকরণ লাগছে এবং কিভাবে বানাতে হয় সেটি দেখে আসি। এটি বানানোর নিয়মটি আমরা ধাপে ধাপে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আশা করছি আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের সুবিধার্থে উপকরণের পরিমাণ এবং উপকরণের নাম নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে ক্রিমি মালাই পাউরুটি বানাতে হয়। ক্রিমি মালাই পাউরুটি আমরা তিনটি ধাপে বানিয়ে নেব। প্রথম ধাপে আমরা মালাইটি বানিয়ে নিচ্ছি। মালাইটি বানিয়ে নেওয়ার জন্য আমরা এখানে দুধ নিয়েছি 1.5 কেজি। 1.5 কেজি দুধটিকে আমরা জাল করে 1 কেজি করে নিয়েছি। এর সাথে আমাদের যে যে উপকরণ লাগছে তা হলো গুঁড়ো দুধ হাফ কাপ, এটা আমরা দুধের মধ্যে দিয়ে নিচ্ছি। এরপরে লাগবে কাস্টার্ড পাউডার 4 টেবিল চামচ, চিনি লাগবে স্বাদ মতো, এটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এরপরে দিচ্ছি এলাচ 4টি এবং তেজপাতা 2টি, আর দিচ্ছি স্যাফরন পরিমাণ মতো। এখানে আপনারা জাফরান কালারটাও ইউজ করতে পারেন। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এবার আমরা এটাকে ভালোভাবে মিশিয়ে মালাই বানিয়ে নেব। আমাদের মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমরা লো আঁচে জাল দিয়ে এটাকে ঠান্ডা করে মালাই বানিয়ে নিচ্ছি। আমরা মালাইটা বানিয়ে ঠান্ডা করতে দিয়ে এসেছি। এবার দ্বিতীয় ধাপে বানাবো হচ্ছে ক্রিমটা। ক্রিম বানানোর জন্য এখানে আমরা হুইপ ক্রিম নিয়ে নিয়েছি 1.5 কাপ। এর সাথে আইসিং সুগার লাগবে 3 টেবিল চামচ আর ভ্যানিলা এসেন্স লাগবে হচ্ছে 1 চা চামচ। এবার আস্তে আস্তে আমরা কিছুক্ষণ আগে ক্রিমটা বিট করে নেব। কিছুক্ষণ বিট করে নেওয়ার পরে এবার এর মধ্যে আমরা আস্তে আস্তে আইসিং সুগারগুলো দিয়ে নেব। অল্প অল্প করে আইসিং সুগার দেবো আর সাথে বিট করে নিতে হবে। এবার এর মধ্যে আমরা ভ্যানিলা এসেন্সটা দিয়ে নিচ্ছি, দিয়ে এবার আবার বিট করে নেব। আমাদের ক্রিম বানানো হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন, এই যে উপরে উঠিয়ে আনলে কিন্তু একদম স্টিল থাকছে। এ পর্যায়ে আপনারা বুঝে নেবেন যে আপনাদের ক্রিমটি বিট করা হয়ে গেছে। তৃতীয় ধাপে আমরা ডেজার্টটি সার্ভ করে নিচ্ছি। সার্ভ করার জন্য এখানে আমরা একটি বড় বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার আমরা যে মালাইটা বানিয়ে রেখেছিলাম সেটা প্রথমে এক লেয়ার দিয়ে নেব। আপনারা নিশ্চয়ই মালাইয়ের থিকনেসটা দেখেই বুঝতে পারছেন যে এটা কীরকম ঘন হয়েছে। এবার এর মধ্যে আমরা পাউরুটি দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমরা বড় একটি পাউরুটি নিয়ে নিয়েছিলাম। এর উপরে দিয়ে আবার একটু মালাই দিয়ে নিচ্ছি।
মালাইটা যেন সব জায়গায় সমানভাবে যায় সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এর উপরে দিয়ে এবার আমরা যে ক্রিমটি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে নিচ্ছি সমানভাবে। এর উপর দিয়ে এবার আবারও পাউরুটির স্লাইস দিয়ে নিচ্ছি। আমরা কিন্তু পাউরুটির সাইডে যেই ব্রাউন কালার অংশটা সেটা কিন্তু কেটে নিয়েছি। এর উপর দিয়ে এবার আবারও মালাই দিয়ে নিচ্ছি। এর উপরে আবারও ক্রিম দিয়ে নিচ্ছি। এখন এটার উপরে আবারও পাউরুটি দিয়ে নিচ্ছি। পাউরুটি দিয়ে পুরোটা ফিল আপ করা হয়ে গেছে। এবার এটার উপরে আবারও সুন্দর করে মালাই দিয়ে নিতে হবে। এটার উপরে আবারও সুন্দর করে এবার ক্রিম দিয়ে নিচ্ছি। এটা নিয়ে কিন্তু আমাদের মোট 3টা লেয়ার হয়েছে। এবার আমরা উপর দিয়ে কিছু কিশমিশ আর গোলাপের পাপড়ি, শুকনো গোলাপের পাপড়ি, পেস্তা বাদাম এগুলো দিয়ে সার্ভ করে নেব। এখানে কিন্তু আমরা সার্ভ করার জন্য একটু স্যাফরানও দিয়ে নিয়েছি। এবার এর উপরে আমরা অল্প কিছু গোল্ডেন পেপার দিয়ে নিচ্ছি। আমরা সব কিছু দিয়ে ডেজার্টটা সাজিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা 1-2 ঘন্টার মতো নর্মাল ফ্রিজে ঠান্ডা করে এরপরে আপনাদেরকে দেখাচ্ছি ডেজার্টটা কেমন হলো। তো বন্ধুরা, সার্ভ করে নিলাম আমাদের এই অসম্ভব মজাদার এবং লোভনীয় ডেজার্টটি। আপনারা অবশ্যই এই ঈদে বাসায় বানাবেন এবং আমাদের কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না যে আপনাদের প্রিয় মানুষগুলো এবং সোনামণিদের কেমন লেগেছে। আর আপনারা নতুন কোন রেসিপি চান সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমরা সেই রেসিপিটি নিয়ে আসার চেষ্টা করব। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের নিত্য নতুন ভিডিওগুলো পেতে সবার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমাদের একটি ফেসবুক পেজ আছে, আশা করছি সেটাতে লাইক এবং ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ফেসবুক পেজের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দেখা হবে অন্য নতুন কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ। সবাইকে জানাই অনেক অনেক ঈদ মুবারক।